রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা রাকসু নির্বাচনে মনোনয়ন ফর্ম বিতরণের শেষ দিনে বেশ আগ্রহ দেখা গেছে শিক্ষার্থীদের মাঝে। তবে নির্বাচনের তারিখ পেছানো নিয়ে রিটার্নিং কর্মকর্তা বলছেন, কমিশনের মিটিংয়ের পর নেওয়া হবে সিদ্ধান্ত। এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা জাকসু নির্বাচনের খসড়া প্রার্থী তালিকা প্রকাশের পর মনোনয়নপত্রের বৈধতা ও বাতিলের বিরুদ্ধে চলছে আপিল গ্রহণ। এ বিষয়ে জানাতে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মীর কাদের। মীর, রাকসু নির্বাচনে এখন পর্যন্ত কতজন মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন?
ধন্যবাদ। আমরা যতটুকু রিটার্নিং অফিসারের সাথে কথা বলে জানতে পেরেছি, এখনো পর্যন্ত প্রায় 60 জন শিক্ষার্থী মনোনয়ন ফর্ম তুলেছেন আজকে আর কি। তো দেখা যাচ্ছে গত দুই দিনের তুলনায় আজকে সংখ্যাটা অনেক বেশি এবং শিক্ষার্থীরা বেশ উৎসাহ নিয়ে আজকে মনোনয়ন ফর্ম তুলছেন। যদিও এখনো পর্যন্ত বড় কোনো রাজনৈতিক দল অর্থাৎ শিবির কিংবা ছাত্র দলের নেতাকর্মীরা এখনো ফর্ম তুলে নেয়, তবে কিছুক্ষণ আগে বাম গণতান্ত্রিক ছাত্র জোট তারা আসলে মনোনয়ন ফর্ম তুলেছেন। আমরা একটু কথা বলবো এখানে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের আহ্বায়ক ফুয়াদ রাতুলের সাথে। আপনারা একটু বলবেন যে নির্বাচনী এই যে মনোনয়ন ফর্ম কার্যক্রম কেমন দেখছেন এবং আপনাদের নির্বাচন ইশতেহার বিষয়ে একটু বলবেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আচ্ছা, নির্বাচন নিয়ে এক ধরনের অনিশ্চয়তা দেখা দিচ্ছে, যেটা আমাদের জন্য প্রচন্ড হচ্ছে যে হতাশাজনক। আমরা কিন্তু যথাসময়ে হচ্ছে যে আমাদের হচ্ছে নির্বাচনী যে কার্যক্রম সেটা শুরু করেছি এবং আমরা প্যানেল গুছিয়ে এনেছি এবং আমরা চাই যথাসময়ে হচ্ছে যে ভোট অনুষ্ঠিত হোক এবং সেই ভোট নিয়ে আমরা খুবই আশাবাদী, আমরা বিপুল ভোটের জয়লাভ করবো এই ব্যাপারে আমরা আশাবাদী আর কি।
আপনি কোন পদে মনোনয়ন ফর্ম তুললেন?
এই ব্যাপারটা আমরা এখনো গোপন রাখতে চাচ্ছি, কারণ আমরা মনে করি যে এক ধরনের একটা ঘোলাটে পরিবেশ বিরাজ করছে নির্বাচন নিয়ে। এই ঘোলাটে পরিবেশের মধ্যে আমরা আসলে আমাদের প্যানেলে কে কোন পদে দাঁড়াবে, প্যানেলে কে কে আছেন, এই বিষয়গুলো আমরা প্রকাশ করতে চাচ্ছি না। শুধু আমরা এতটুকু বলবো আমাদের পূর্ণাঙ্গ প্যানেল গোছানো হয়ে গেছে, আমরা আজকে সবাই হচ্ছে মনোনয়ন তুলছি।
তনি শুনতে পেলেন আসলে যে বাম গণতান্ত্রিক ছাত্র জোট তারা মনোনয়ন তুলেছেন। তবে আজ দুপুর 2টায় নির্বাচন কমিশনের একটি মিটিং আছে, সেই মিটিং এর সিদ্ধান্তের পরে মূলত ছাত্রদল এবং শিবির এবং সমন্বয়কদের যে প্যানেলটি তারা মূলত নির্বাচনের মনোনয়ন তুলতে আসবেন। এই ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ।
মীর, আপনাকে ধন্যবাদ। দর্শক, সহকর্মী মীর কাদের যুক্ত হয়েছিলেন রাজশাহী থেকে।